ভাই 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 একটা শর্টটা আপনার শর্টটা দেন, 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 শুট করেন, শুট করেন, শুট করেন ভাই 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 শুট দেন, শুট দেন, দেন, শুট দেন, শুট দেন ভাই ভাই শুট করেন, শুট।
এই মাইক্রোফোনের সামনে বসে আজ আমি আপনাদের কাছে একটি স্পষ্ট এবং নিরপেক্ষ বার্তা পৌঁছে দিতে চাই। আমাদের স্বাধীন গণমাধ্যম কিভাবে জনগণের আস্থার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে তা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমেই বলি সময় টিভি নিয়ে। পাঁচ আগস্ট ছাত্র জনতার যে অভূতপূর্ব আন্দোলন হয়েছিল, তার পূর্বে সময় টিভি কি করেছে? তারা সরাসরি মিথ্যা প্রচারণা চালিয়েছে, পুলিশের গুলি চালানোর মতো নীতিকে সমর্থন দিয়েছে। শুধু তাই নয়, তাদের একজন সাংবাদিককে বলতে শোনা যায় ছাত্রদের উপর গুলি চালাতে। এটি শুধু একটি গণমাধ্যমের নৈতিকতার লঙ্ঘন নয়, এটি জনসাধারণের প্রতি একটি বিশ্বাসঘাতকতা। বাংলাদেশের মানুষকে খুন করার নির্দেশদাতা সাংবাদিক পরিচয়ে পার পেয়ে যেতে পারে না। তাদের অপরাধের বিচারের কথা তুললে যারা গণমাধ্যমের উপর আঘাত হিসেবে দেখাতে চায়, এরা শেখ হাসিনার দোসর। সাংবাদিকতার মূলনীতি কি বলে? সত্য প্রকাশ করা, নিরপেক্ষ থাকা। কিন্তু সময় টিভি স্পষ্ট শেখ হাসিনার স্বৈর শাসনের পক্ষে অবস্থান নিয়েছিল। এটাতে তারা সীমাবদ্ধ ছিল। শেখ হাসিনার সকল প্রতিপক্ষের বিরুদ্ধে তারা অপপ্রচারে লিপ্ত ছিল। এখন প্রশ্ন আসে, সময় টিভির এই অবস্থানের পেছনে কারা? এর মালিক সিটি গ্রুপ। তাদের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সম্প্রতি একটি বিবৃতি দিয়েছেন। তিনি আহ্বান জানিয়েছেন, চ্যানেলটির সাংবাদিকরা যেন জনগণের বিরুদ্ধে অবস্থান না নেয়। এটি কিভাবে স্বাধীন গণমাধ্যমের উপর আঘাত হতে পারে? বরং এটি একটি মানবিক এবং ন্যায়বিচার প্রতিষ্ঠার আহ্বান। যারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেদের পরিচয় নষ্ট করেছেন, তাদের জন্য এটি একটি সুযোগ তাদের অবস্থান সংশোধন করার। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই এখনও সেই বিদ্বেষপূর্ণ ও বিভ্রান্তিকর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আরেকটি নাম অবশ্যই বলতে হয়, একাত্তর টিভি। এরা শুধু শেখ হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নেই সীমাবদ্ধ থাকেনি, বরং ভারতের গোয়েন্দা সংস্থার হয়ে গোপনে নজরদারি চালিয়েছে। জাতীয় স্বার্থবিরোধী তথ্য প্রকাশ করে এরা আমাদের সার্বভৌমত্বের প্রতি সরাসরি আঘাত এনেছে। একাধিক প্রতিবেদনে এদের এই কাজের প্রমাণ দেখা গেছে। একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি এর তীব্র নিন্দা জানাই। এবার আসি প্রথম আলো নিয়ে। এই পত্রিকা একসময় দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এদের কার্যকলাপ সত্যিই দুঃখজনক। বিভ্রান্তিমূলক খবর এবং পক্ষপাতমূলক প্রতিবেদনের মাধ্যমে এরা তাদের নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে। এরা শেখ হাসিনা সরকারের প্রোপাগান্ডা প্রচার করে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
এখন আপনাদের প্রশ্ন হতে পারে, এই চ্যানেলগুলো এবং পত্রিকাগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? আমার মতে, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করতে হলে অবশ্যই তাদের দায়বদ্ধতার আওতায় আনতে হবে। এটি কোনো গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত নয়, বরং তাদের নৈতিকতা পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি অত্যাবশ্যক পদক্ষেপ। আজকের এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা বিভ্রান্তিমূলক সংবাদ প্রচারকারীদের বিরুদ্ধে আপনাদের আওয়াজ তুলুন, হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়ান। দেশের স্বার্থ রক্ষায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। গণমাধ্যম যদি সঠিক পথে ফিরে আসে, তবে তা জাতির জন্য আশীর্বাদ। আর যদি তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিতে থাকে, তবে জনগণই তাদের সঠিক শিক্ষা দেবে। এই মাইক্রোফোনের সামনে থেকে আজ আমি এই কথাগুলোই বলতে চেয়েছি। আপনারা সকলে সজাগ থাকুন এবং সত্য ও ন্যায়ের পক্ষে থাকুন। বাংলাদেশের জাতীয় স্বার্থের পক্ষে আপনার অবস্থান সবাইকে জানিয়ে দিন। স্বৈরাচারী হাসিনার দোসরদের জানিয়ে দিন, এদেশ গণতন্ত্রকামী মানুষেরা সংখ্যাগরিষ্ঠ। হাসিনার দোসরেরা ফেসবুকে আছে, বাস্তবে তাদের অস্তিত্ব নেই।